আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ডেইলি ভ্লগ আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম ভাঙে পাখির কিচিরমিচির আওয়াজ এবং আব্দুর রহমানের কিছু মিষ্টি খুনসুটিতে। সকালবেলা বৃষ্টি দেখা যেন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, কারণ প্রতিদিন ইদানিং খুব বেশি বৃষ্টিপাত হচ্ছে। আর যখনই আমি বেলকনিতে যাই গাছগুলোকে সতেজ এবং সুন্দর লাগে, আমাদের মাইন্ডটা একেবারে ফ্রেশ হয়ে যায়। সে যাই হোক না কেন, সকাল সকাল তো রান্না বান্না করতে হবে। আমি এদিকে চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি ভাত। এদিকে আব্দুল্লাহর বাবা খুব শখ করে কালকে নিয়ে এসেছিল মিষ্টি কুমড়া, ডিম দিয়ে খাবে বলে। তো আমি সকাল সকাল এটাই রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মিষ্টি কুমড়ার ভেতরে যে বীজগুলো রয়েছে এটি লবণ এবং মরিচ দিয়ে তেলে ভাজি করলে খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, ওগুলো আমি বেছে নেব এবং সুন্দর করে মিষ্টি কুমড়াগুলো স্লাইস করে কেটে নিব। এভাবে রান্না করলে এটি খেতে খুবই বেশি মজা এবং সুস্বাদু লাগে। আমি যদিও খুব বেশি ভালো রান্না পারি না, তবে আমার মা এভাবে রান্না করেছেন এবং আমি তার থেকে এই সুন্দর রান্নাটি শিখেছিলাম। তো আজকে আমি সেভাবে রান্না করার চেষ্টা করব। মিষ্টি কুমড়াগুলো সুন্দর করে কাটার পরে আমি এর সাথে কিছুটা পেঁয়াজ কেটে নেব, যাতে করে এটি ধোয়ার পরে সুন্দর করে স্লাইস করে কেটে আমি রান্নায় ব্যবহার করতে পারি। আমার মিষ্টি কুমড়া কাটা কমপ্লিট। ও বাবা, এদিকে আব্দুল্লাহ উঠে পড়েছে। উঠে তো তার কোনো কথা নেই, সে সুন্দর করে ব্রাশ করতে বসে গিয়েছে। মিষ্টি কুমড়া ছিল তো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এদিকে ভাত আমার হয়ে এসেছে, তাই চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি।
একটি
কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে সুন্দর করে ডিমটা ভেজে নিচ্ছি। সুন্দর করে ডিমগুলো এপিট ওপিট বিছিয়ে দিচ্ছিলাম। আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন আমার ডিম ভাজিটা দেখতে কেমন লাগছে। আমার কিন্তু খুব বেশি ভালো লাগছে এবং ডিম ভাজির গন্ধে সবাই এসে বলছিল যে তুমি কি ভাজতেছো। সুন্দর করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে, তাতে করে ডিমের ভেতরে যে কাঁচা অংশ থাকে তা অবশ্যই সিদ্ধ হয়ে যাবে। এদিকে মিষ্টি কুমড়া তরকারিটা বসিয়েছিলাম, তাই একটু নাড়া দিলাম, ওইদিকে ভাতও হইতেছে।
এভাবে করে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে তা পিস পিস করে আমি তরকারির ঝোলে সরাসরি দিয়ে দেবো এবং এভাবে করে
রান্না করলে তা খেতে আসলে অনেক বেশি মজা লাগে। বাকি যেটুকু ডিম ছিল তাও সুন্দর করে তেলে দিয়ে ভেজে নেব। আসলে এই তরকারিটা মূলত ডিম দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমার পরিবারের সবাই তো ডিম দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আমি এটা ডিম দিয়ে রান্না করেছি।
আপনারা চাইলে
মাছ এবং মাংসের সাথেও রান্না করতে পারেন। তো যাই হোক, ডিমগুলো পরবর্তী ভাগে যে দিয়েছিলাম তা আমি সুন্দর করে তুলে পিস পিস করে সোজা রান্নার ভিতরে দিয়ে দিচ্ছি, মানে মিষ্টি কুমড়া তরকারিতে দিয়ে দিচ্ছি। ভাজা শেষে ওই তেলেই দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া বীজগুলো। এতে একটু পরিমাণে লবণ এবং একটু পরিমাণে হলুদ দিয়ে করে বেশি করে তেল দিয়ে ভাজলে সেটি খেতে অনেক বেশি মজাদার এবং ইয়াম্মি লাগে। এদিকে দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট এবং আমার তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে।
আমি চলে গিয়েছিলাম
গিয়েছিলাম আব্দুল্লাহর রুমে, কারণ ওর সময় একেবারে কম ছিল। ও তার ভিতরে উঠতে পারেনি, একটু দেরি করেছিল, তার জন্য ওর অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আমি ওকে বলছিলাম তোমার তো বেশি সময় নেই, তুমি রেডি হয়ে যাও। ও বলছে ঠিক বলেছো আম্মু, আমি গোসলে যাচ্ছি।
ওর খাতা কলম পেন্সিল এবং যাই হোক না কেন সব কিছু ও গুছিয়ে নিয়ে সুন্দর করে রেডি হয়ে গোসল করে চলে এসেছে। আমি তারপরে ও পছন্দের খাবার দিয়ে ওকে খেতে দিয়েছি। ও তো খেয়ে খুব মজা পাচ্ছে এবং খুব খুশি। ও সব কিছু মাখিয়ে সুন্দর করে পরিপাটি করে খেতে খুব পছন্দ করে। সেম আমিও।
ওর খাওয়া দেখে আপনারা বুঝতে পারছেন ওর খাবারটি কত বেশি পছন্দ হয়েছে। ও তো খুব সুন্দর করে পরিপাটি হয়ে খাচ্ছিল। যাই হোক, ও খেয়ে নিক অন্য। তারপর ও মাদ্রাসা থেকে ফিরে আম খেতে বসেছিল। আমি বললাম যে তুমি আম খাচ্ছ, আমাকে একটু দাও। দেখলাম যে ও দিবে না, ওর খুব বেশি পছন্দ হয়েছে। আমাকে বলছে যে যাও তুমি তোমারটা নিয়ে এসে খাও, আর যদি পছন্দ হয় আমারটাই খেতে পারো।
আমি
বললাম না সোনা বাবা, তুমি একাই খাও, পরে আমি খাবো নি। পরে ওর জন্য আমি সেমাই রান্না করেছিলাম, ও জানে না। ওর বাবা তো সেমাই মুড়ি নিয়ে বসে গিয়েছে, ও আম খাচ্ছিল। পরে ওর বাবা ডেকে ওকে সুন্দর করে সেমাইটা মুখে উঠিয়ে খাওয়াচ্ছিল। ও তো দুষ্টামি করছিল কিন্তু খাচ্ছিল মজা করে। প্রিয় অডিয়েন্স, পরিশেষে এতটুকুই বলবো, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? অনেক কষ্ট করে এক একটি ভিডিও মেক করতে হয় এবং ভয়েস ওভার করতে অনেক বেশি কষ্ট হয়। আপনাদের সামান্য কিছু বিনোদনের জন্য আমার এই ভিডিও তৈরি করা। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং
ফলো দিতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।